দান করতে হবে কখন? অনেকে অনেক টাকা সম্পদ,
অনেক ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য রয়েছে,
কিন্তু মসজিদ মাদ্রাসায় পাঁচ টাকাও দান করে না। এমন কৃপণ আছে না নাই? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বলেন, عن عبادة بن صامت رضي الله تعالى عنه قال:
قال رسول الله صلى الله عليه وسلم: ما من يوم يصبح إلا ملكان ينزلان. প্রখ্যাত সাহাবী হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন,
প্রত্যেক দিন সকালবেলা আল্লাহ রব্বুল আলামিন
আসমান থেকে দুইজন ফেরেশতা নাজিল করেন। ওই ফেরেশতা দুইজনের কাজ হচ্ছে মানুষের জন্য দোয়া করা।
হাদিস শরীফে এসেছে,
একজনে বলে, আল্লাহুম্মা আ'তি মুনফিকান খালাফান। যদি কেউ সকালবেলায় কোনো একটি টাকা আল্লাহ রাস্তায় দান করে, ওই ফেরেশতার সাথে সাথে ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করে, ইয়া বারি তাআলা, এই ব্যক্তি আজকে সকালবেলায় দান করল, তার সম্পদকে আপনি বাড়িয়ে দিন।
প্রতিদিন একজন ফেরেশতা আল্লাহ শুধুমাত্র ওই দানকারীর জন্য দোয়া করার জন্য আসমান থেকে নাজিল করেন। বলি সুবহানাল্লাহ।
যখন কোন মুসলমানের ছেলে এবং মেয়ে আল্লাহ রাস্তায় দান করে, ওই ফেরেশতা বলে, আল্লাহুম্মা আতি ইয়া বারি তাআলা, এই ব্যক্তি আল্লাহ রাস্তায় দান করল, আপনি তার সম্পদ বাড়িয়ে দিন। ওয়া আম্মাল আখর, আল্লাহ রব্বুল আলামিন আর একজন ফেরেশতা নাজিল করেছেন,
সেও দোয়া করে ওই ব্যক্তির জন্য, আল্লাহুম্মা আতি মুনফাকান তালাফা। যেই ব্যক্তি সম্পদ থাকার পরেও ইচ্ছে করলে দান করতে পারে, কিন্তু সে দান করে নাই, ওই ফেরেশতা আল্লাহর কাছে বলে, এই ব্যক্তি কৃপণ,
এই ব্যক্তি ইচ্ছা করলে দান করতে পারত, সেই দান না করার কারণে ইয়া বারি তাআলা, আপনি তার সম্পদে বরকত দিবেন না, বরং তার সম্পদ আপনি কমিয়ে দিন। বলি নাউজুবিল্লাহ।
প্রতিদিন সকালবেলা দুইজন ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হয়েছে, শুধু মানুষ যারা দান করে তাদের দানকে আল্লাহ রব্বুল আলামিন যেন আরো বাড়িয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আমি আপনি কখন মরে যাব
এর কি কোনো নিশ্চয়তা আছে?
আমি কি বলতে পারবো আমি এই বছর মরব না, আগামী বছর মরব? এক ঘন্টা আগে কি হবে আমরা বলতে পারবো না, কিন্তু আমরা এক ঘন্টা পরে যা হয়ে গেছে তা বলতে পারবো।
ঠিক কিনা বলেন? সেই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার করে বলেন,
ও হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা আমি আল্লাহর রাস্তায় দান করো, সেই দিন আসার আগে যেই দিন কোনো বেচা বিক্রি চলবে না, কোনো বিনিময় চলবে না, কোনো সুপারিশ চলবে না, সেই দিন কোন দিন? সেই দিন হচ্ছে কিয়ামতের দিন, সেই দিন হচ্ছে মৃত্যুর দিন। আমি আপনি অডেল সম্পদের মালিক, যদি ইন্তেকাল হয়ে যায়, এক টাকা দান করা আমাদের পক্ষে কি সম্ভব হবে? সেই জন্য মৃত্যু আসার আগেই তোমরা দান করো। অন্যত্র রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন
আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিনকে ভয় করো, সেই দিন কোন দিন? কিয়ামতের দিন।
ইমাম কুরতুবী লেখেন, সেই দিন হচ্ছে মৃত্যুর দিন, যেই দিন কোন বন্ধু, কোন আপনজন কেউ কারো কাজে আসবে না, সেই দিন কোনো বিনিময় চলবে না, সেই দিন কোনো সুপারিশ কবুল করা হবে না। ওই দিন আসার আগেই আল্লাহ আমাকে আপনাকে যেই সম্পদ দিয়েছে সেই সম্পদ আল্লাহ রাস্তায় দান করি, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, হাদিসে কুদসির ভাষায় বলি, রাসূলুল্লাহ বলেন, ইয়া ইবনে আদম, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও হে দুনিয়ার মানুষেরা, ও বনি আদমের সন্তানেরা, শুনো শুনো, আনফিক, তোমরা দান করো, আমি আল্লাহকে, উনফিকু আলাইকা, আমি স্বয়ং তোমাদেরকে দান করব। আল্লাহ বলেন, তোমরা আমাকে দান করো, আমি তোমাদেরকে দান করব। এই শব্দের ব্যাখ্যায় ইমাম তাবারি এবং মিরকাতে মেশকাতের শরাই লেখা হয়েছে, যারা আল্লাহ রাস্তায় দান করবে
আল্লাহ তাদের সম্পদ বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। সেই জন্য আমাদের উচিত
এই মসজিদ মাদ্রাসাতে আমরা দান করব। এমন একটি দিন আসবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এমন একটি দিন সামনে রয়েছে যেই দিন কোনো কিছুই কাজে আসবে না। যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করেছে, কিয়ামতের দিন আমি যদি একটি আমলের জন্য, সওয়াবের জন্য যদি বেঁধে যাই, আমি যদি আম্মাকে বলি, আম্মা আমার সমস্ত আমল দিয়ে আমি জান্নাতে যেতে পারছি না, শুধুমাত্র একটি আমল প্রয়োজন, তখন মা একটি আমল দিবে দূরের কথা, মা বলবে আমি জীবনে কোনোদিন সন্তান জন্ম দেইনি। মা স্বীকার করবে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, যেই বাপ গরমকে গরম মনে করে নাই, রোদ বৃষ্টি অপেক্ষা করে আমাদেরকে মানুষ করার জন্য হাজার পরিশ্রম করেছে, সেই বাবার কাছে যখন কিয়ামতের দিন একটি সওয়াবের জন্য যাব, আব্বা বলবে আমি জীবনে কোনোদিন বিবাহ করি নাই। এ কঠিন মুহূর্ত। যেই বন্ধু বান্ধব আমার আপনার কাজে ফাঁসে সব সময় থাকতো, বন্ধু কোনো কাজে আসবে না। নিজের মা বাবা, নিজের ভাই বন্ধু, আত্মীয় স্বজন কেউ সেই দিন কাজে আসবে না। সেই দিন কাজে আসবে এমন একটি জিনিস, এর নাম হচ্ছে আমল। এই আমল হচ্ছে শ্রেষ্ঠ একটি জিনিস, যেই আমল এটা হচ্ছে এই মসজিদ মাদ্রাসার দান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না, যেই ব্যবসা করলে কোনো লাভের ছাড়া কোনো গুনারই হবে না?
এমন একটি ব্যবসা আছে যেই ব্যবসা করলে শুধু লাভ আর লাভ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটি ব্যবসা আছে যেই ব্যবসার মধ্যে লাভ ছাড়া কোনো গুনাহই নেই। সেই ব্যবসা হচ্ছে এক নম্বর আল্লাহর কোরআন তেলাওয়াত করা। এক নম্বর ব্যবসা হচ্ছে আল্লাহর কোরআন তেলাওয়াত করা। দুই নম্বর ওয়াকামুস সালাতা, নামাজ কায়েম করা, নামাজ পড়া এবং আল্লাহর রাস্তায় দান করা প্রকাশ্যে এবং গোপনে। এই কাজগুলা যদি তোমরা করতে পারো, তাহলে তোমরা এমন একটি ব্যবসা করছো যেই ব্যবসার মধ্যে লাভ ছাড়া কোনো গুনাহই নেই।
সুপ্রিয় ভাইয়েরা।